আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জিমেইল। এখানে ক্লায়েন্ট আমাকে বোনাস পাঠিয়েছে। একটা কাজ সম্পন্ন করছি, এই কাজের পেমেন্ট করেছে, পেমেন্টের সাথে আমাকে সে বোনাস পাঠিয়েছে। পরবর্তী কাজের জন্য জুম মিটিং হয়েছে তার সাথে আমার, এবং পরবর্তী কাজের ডিটেলস সে পাঠিয়েছে। প্রথমে চলুন আমরা বোনাসটা দেখি। এখানে সে আমাকে টোয়েন্টি ডলার বোনাস পাঠাইছে। এই বোনাসটা আসলে টোয়েন্টি ডলারটা ম্যাটার করে না, ম্যাটার করে যে সে আসলে আমার কাজের ব্যাপারে কতটুকু হ্যাপি। তাকে আমি বলছিলাম যে তুমি যদি আমাকে এইটি ডলার দাও তাহলে আমি তোমার এই কাজটা করে দিব। সে এইটি ডলার না, সে আমাকে নাইনটি ডলারের কাজটা প্রথম মাইলস্টোন ক্রিয়েট করছিল। তো পরবর্তীতে সে আরও টোয়েন্টি ডলার আমাকে বোনাস করছে। তো এর পরবর্তী কাজের ব্যাপারে তার সাথে আমার এইমাত্র জুম মিটিং শেষ হয়েছে, এবং জুম মিটিংয়ের পরে এই যে আমি একটু এই দিক থেকে দেখাই, নিচে তার নতুন ওয়েবসাইটের ইনফরমেশন দেয়া, হ্যাঁ, যেটা আমি শেয়ার করতে পারতেছি না। তো নতুন ওয়েবসাইটে কাজ করার জন্য, নতুন কাজের জন্য আবার সে নতুন করে মাইলস্টোন তৈরি করছে। মানে এই ক্লায়েন্টগুলা টাকা নিয়ে বসে থাকে যে আপনি তার কাজটা পারফেক্টলিভাবে যদি করে দিতে পারেন তাহলে সে আপনাকে পেমেন্টের পাশাপাশি আপনি চমৎকার একটা বোনাসও পাবেন। তো এই ক্লায়েন্টের সাথে আমি যে কাজটা নিছি, নতুন যে কাজটা করছি, মানে যেই কাজটা আমি নিতে যাচ্ছি, এই কাজটার পুরোটাই আমি একটা কল রেকর্ড করছি, যেন আমি আপনাদের সাথে দেখাইতে পারি যে কীভাবে ক্লায়েন্টদের সাথে মিটিংগুলো হয়। ভিডিওটা আমি আমার এই চ্যানেলেই আপলোড করব। এছাড়াও ক্লায়েন্টের কাজ কইরা যে কাজটা করার কারণে ক্লায়েন্ট আমাকে পেমেন্ট করার পাশাপাশি বিশ ডলার বোনাস করছে, এটা হচ্ছে একটা মেল রিমুভারের কাজ। ওই ভিডিওটাও কিন্তু আমি কমপ্লিট করছি, ওই ভিডিওটাও আমার চ্যানেলে আসবে। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের প্র্যাকটিক্যাল, মানে ক্লায়েন্টের কাজ করার যে প্র্যাকটিক্যাল স্কিলগুলো, এই প্র্যাকটিক্যাল স্কিলগুলো শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।